আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয় হাটহাজারী মাদ্রাসা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে হাটহাজারী মাদ্রাসা, এটা অনেক বাংলা সারা দেশ থেকে হাজার হাজার ছাত্র এখানে পড়তে আসে এবং আল্লাহর কালাম শিখে এবং ইসলামিক শিক্ষায় দীক্ষিত হয়। এই যে এখানে যত দোকানপাট দেখা যাচ্ছে এগুলো সব মাদ্রাসা কেন্দ্রিক। এখানে সব কিছু ওদের ছাত্রদের জন্য সব জিনিস এখানে বিক্রি করা হয়, বই খাতা থেকে শুরু করে কিতাব, কাপড় চোপড়ের দোকান, খাবার দাবার সব কিছু। এখানের এই দোকানগুলো তৈরি হয়েছে এই মাদ্রাসাকে কেন্দ্র করে। এই যে এটা হচ্ছে মেইন গেট, অনেক সুন্দর, অনেক বিশাল এরিয়া। পিছন দিকে তো আমরা ঢুকতে পারি নাই। তো যাই হোক, এই মাদ্রাসা থেকে আমরা পাশের গলি দিয়ে ঢুকে গেলাম। একটা গ্রাম্য পরিবেশ, এখানে কৃষকরা কৃষিকাজ করছেন। খুব খুব বেশি ভালো লাগছে, মানে এত গ্রাম্য পরিবেশ দেখেছি, এত ভালো লাগে, মন জুড়িয়ে গেল। তাই আপনাদের জন্য ভিডিওটা করে ফেললাম। শুধু জমিন আর জমিন, এই যে এগুলো কিছু কিছু ধান রোপণ করা হয়েছে। এই সময়ের এই ধানগুলো শীতের আগ মুহূর্তে উঠবে। এই তিন মাস এগুলো খেতে থাকবে। এরপর এখান থেকে যে ধানটা হবে হেমন্ত, শরৎ হেমন্তকালে এই ধানটা উঠবে। সবাই হেমন্ত উৎসব করে যে এই ধান আসলেই করে নতুন ধানের পিঠা পায়েস। যাই হোক, সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল।